আচ্ছা, লিঙ্ক না দেওয়ার আগে ইয়ে করা হয়েছে, ঠিক আছে, আমি লিঙ্কটা তাড়াতাড়ি লিঙ্কে ক্লিক করো। এই লাইটটা একটু কেউ জ্বালিয়ে দাও তো। আচ্ছা, এসছে? এসছে কি? আজকে বেশি স্লো হবে না, আজকে 10 সেকেন্ড স্লো হবে, ঠিক আছে? আমি ওটা কানেকশন করেছি, বাকিটা ওই কেবল কানেকশন দিলে কি হয়ে যাবে। আচ্ছা দেখো, আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে পরমাণুবাদ, ঠিক আছে? বা ইংরেজিতে বলে অ্যাটমিক থিওরি। পরমাণু সম্পর্কে, পরমাণু বলতে কি বোঝো আগে বলো। পরমাণু বলতে বোঝায়, ধরো তুমি কোনো একটা মৌলিক পদার্থ, ঠিক আছে, মৌলিক পদার্থকে সাপোজ মনে করো একটা এরকম একটা লোহার বার, ঠিক আছে, লোহার বার, এটাকে ভাঙলে দু টুকরো করলে এইরকম একটা টুকরো হবে, এরকম এক টুকরো হবে। এটাকে আবার ভাঙলে এরকম একটা টুকরো হবে। এবার টুকরো করতে করতে, ঠিক আছে, টুকরো করতে করতে এমন একটা পর্যায়ে যাবে যখন আর ভাঙা যাবে না। তাহলে কাকে? কোনো মৌলিক পদার্থকে। মৌলিক পদার্থের সংখ্যা কটা আছে পৃথিবীতে? মোট 100 পৃথিবীতে। তার যে কোনো একটা মৌলিক পদার্থকে নিয়ে যদি হচ্ছে ছোট করো, ঠিক আছে, ছোট করতে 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 এমন একটা পর্যায়ে যাবে যাকে আর ভাঙা যাবে না। কি বললাম? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ যাকে আর ভাঙা যায় না, ডাল্টন বলেছিলেন, তার নাম দিয়েছিলেন পরমাণু বা atom, ঠিক আছে? তাহলে পরমাণু কি? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ, বুঝা গেল? এটা হচ্ছে ডাল্টনের, এটাই ডাল্টনের পরমাণুবাদ। কি বললাম? যে কোনো একটা মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ কি? আচ্ছা, পদার্থ আবার করকম আছে এই আমাদের আশেপাশে, সে সম্পর্কে আমি যাচ্ছি না, মানে খুব সংক্ষিপ্ত আলোচনা করব। আমাদের আশেপাশে পদার্থ হচ্ছে তিন রকম। কি বললাম? তিন রকম। একটা হচ্ছে যৌগিক পদার্থ, মৌলিক পদার্থ আর মিশ্র পদার্থ।
যৌগিক পদার্থ এবং মিশ্র পদার্থ মৌলিক পদার্থ নিয়ে গঠিত। কি বললাম? যৌগিক পদার্থ এবং মিশ্র পদার্থ মৌলিক পদার্থ নিয়ে গঠিত। যৌগিক পদার্থের মধ্যে একটা বিশেষ কন্ডিশন আছে, মিশ্র পদার্থের মধ্যে কোনো কন্ডিশন নেই। এক বা একাধিক মৌলিক পদার্থ মিশিয়ে দিলেই মিশ্র পদার্থ হয়ে যাবে। তাহলে এইরকম একটা মৌলিক পদার্থকে ডাল্টন প্রমাণ করতে আর সময় পাই না। হ্যালো, ও আমি তো ক্লাসে আছি। সুমনকে সুমন, এই যে ইয়ে দোগাছিয়ার। তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশকে পরমাণু বলে। এবার ডাল্টন ওইখানেই সীমাবদ্ধ ছিলেন। ডাল্টন ওই পর্যন্তই যে মৌলিক পদার্থকে আর ভাঙা যায় না। তাহলে ডাল্টনের মতে পরমাণুটা কেমন? এইরকম একটা সলিড গোলক বলতে পারো, ঠিক আছে, নিরেট একটা গোলক। কিন্তু পরমাণু মানে বিজ্ঞান তো আর একই জায়গায় স্থির থাকে না। পরবর্তীতে বিজ্ঞানীরা ভেঙে দেখেছেন ওই পরমাণুকে ভাঙা যায়। পরমাণুর মধ্যে তিনটে মৌলিক কণা আছে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন, ঠিক আছে। এই তিনটেকে বলে ফান্ডামেন্টাল পার্টিকেলস অফ, ঠিক আছে, পার্টিকেল ফিজিক্স। মানে মৌলিক পদার্থের তিনটে কণা আছে, কি কি বললাম? Electron, proton, neutron. আজকে আমাদের এই ক্লাসের বিষয়বস্তু হচ্ছে এই পরমাণু সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। ইলেকট্রন, প্রোটন কে কোনটা আবিষ্কার করেছে সেটা সম্পর্কে আলোচনা করব। আইসোবার, আইসোটোপ, আইসোটোন সম্পর্কে, আইসোমার সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তারপরে আলোচনা করব হচ্ছে এই অ্যাটমিক মানে ইলেকট্রনিক কনফিগারেশন, ইলেকট্রনের বিন্যাস, এটা সম্পর্কে আলোচনা করব। আর পরে আমাদের প্রায় 35টার মতো এই চ্যাপ্টারের উপর এমসিকিউ কোশ্চেন আছে, সেটা কমপ্লিট করব। হয়তো এই ক্লাসে কমপ্লিট হবে না, সেটা আমি রাত্রে কমপ্লিট করে দেব। তাতে তোমাদের হচ্ছে এই পরমাণু সম্পর্কে যে প্রশ্নই আসুক না কেন তুমি কমপ্লিট করতে পারবে, বুঝতে পারলে? তাহলে পরমাণুটা কি বোঝা গেল কি, যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ। মৌলিক পদার্থ আবারও বলছি, এগুলো তোমাদের আমি বারবার দেখেছি যে যতই বলি হচ্ছে ভুলে যাও, কনসেপ্টটা গুলিয়ে যায়, এই জন্য বারবার বলছি। মৌলিক পদার্থ হচ্ছে যে কোনো, সরি, পৃথিবীতে 118টা মৌলিক পদার্থ আছে, সেখানে যেমন সোনা, রূপা, লোহা, অক্সিজেন, কার্বন, এগুলো সবই মৌলিক পদার্থ। যে কোনো একটা মৌলিক পদার্থকে ভাঙলে, ভাঙতে ভাঙতে একদম শেষে যেটা যে পাবে সেটাকেই বলা হচ্ছে পরমাণু, ঠিক আছে। এই পরমাণু সম্পর্কে ডাল্টন এই পর্যন্ত থাকলেন যে পরমাণুকে আর ভাঙা যায় না, বুঝা গেল? এটা হচ্ছে ডাল্টনের পরমাণুবাদ। এবং এই পরমাণু সম্পর্কে ডাল্টনের পরমাণুবাদের অনেক গুরুত্ব রয়েছে, ঠিক আছে। কেমিস্ট্রিতে যত বিক্রিয়া, পরমাণুতেই হয়, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এবার দেখো ডাল্টনের পরমাণুবাদটা কি বোঝা গেল কি? বুঝতে পারলে কি? বোঝা গেছে কি? যে কোনো মৌলিক পদার্থকে ভাঙতে ভাঙতে একটা শেষ পর্যন্ত জায়গায় যাবে, যাকে আর ভাঙা যাবে না, সেটাকেই পরমাণু। এটাই ডাল্টনের পরমাণুবাদ। ক্লিয়ার? এই পরমাণু সম্পর্কে আমাদের ভারতীয় একজন বিজ্ঞানী, ইনিও কনসেপ্ট দিয়েছিলেন। ইনি আরো হয়তো ডাল্টনের, ঠিক আছে, পরমাণুবাদের থেকে আরো হাজার বছর আগে দিয়েছিলেন। তিনি হচ্ছেন কণাদ, ঠিক আছে। কণাদের পরমাণুবাদও আছে, ঠিক আছে। নেক্সট এবার আসছি nucleus, পরমাণুর nucleus, ঠিক আছে, পরমাণু সম্পর্কে আলোচনা করছি। দেখো, ধরো মনে করো এটা একটা পরমাণু, ঠিক আছে। এই পরমাণু ডাল্টন কি বলেছিলেন? পরমাণু হচ্ছে নিরেট, পরমাণুর মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই। নিরেট মানে পরমাণুর মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা দেখলেন সত্যিই কি পরমাণুর মধ্যে ফাঁকা জায়গা আছে কি নেই। তার জন্য প্রথমে যিনি মানে এই কাজটা করেছিলেন তিনি হচ্ছে 1909 সালে বিজ্ঞানী রাদারফোর্ড। এখানে 11 আছে, আরো 2 বছর পরে। এটা আমি যেটা বলছি ভুল বলছি না। 1909 সালে বিজ্ঞানী রাদারফোর্ড একটা এক্সপেরিমেন্ট করেছিলেন। সেই এক্সপেরিমেন্টটার নাম হচ্ছে আলফা স্ক্যাটারিং এক্সপেরিমেন্ট। তিনি ডাল্টনের পরমাণুবাদকে মানে তার কনসেপ্টকে ভেঙে দিয়েছিলেন যে পরমাণু, ডাল্টন কি বলেছিলেন, পরমাণু হচ্ছে নিরেট, শক্ত, ঠিক আছে, তার মানে পরমাণুর মধ্যে আর কোনো ফাঁকা জায়গা নেই, যেমন একটা সলিড লোহার বল। কিন্তু রাদারফোর্ড কি করলেন, একটা পরীক্ষা করলেন। পরীক্ষাটা কেমন ছিল, ধরো এই যে এখানে একটা nucleus দেখতে পাচ্ছ তো, এই পিছনের দিকে একটা, ঠিক আছে, ZnS মানে জিঙ্ক সালফাইডের একটা পর্দা রেখেছিলেন। আর এই যে পরমাণুগুলো কিসের পরমাণু নিয়েছিলেন উনি, হচ্ছে গোল্ডের পরমাণু, সোনা, ঠিক আছে। সোনাকে কেন নিয়েছিলেন? সোনার একটা গুরুত্বপূর্ণ মানে সোনার একটা মৌলিক ধর্ম আছে, যেটা হচ্ছে সোনা হচ্ছে সব থেকে নমনীয় ধাতু। সোনা কি সব থেকে নমনীয় মানে কি? নমনীয় মানে তুমি যত ইচ্ছা, ঠিক আছে, পাতলা করতে পারবে, মানে পিটিয়ে পিটিয়ে পাতলা করতে পারবে। তিনি যে সোনার পাতটা নিয়েছিলেন সেটাকে কত পাতলা নিয়েছিলেন?
এত মিমিমিটার, মানে 0.304 মিমিমিটার, এত পাতলা, তুমি কল্পনা করতে পারবে না কত একটা পাতলা। এই পাতলা পাতের মধ্যে এই দিক থেকে আলফা কণা পাঠিয়েছিলেন। কোন দিক থেকে বলো তো? এই ফটোটা এসছে তো, এই দিক থেকে। যাই হোক, এখানে আমি ওই ফটোটা রাখিনি। আলফা কণা মানে হচ্ছে পজিটিভ, এর মধ্যে দিয়ে যখন এই সোনার পাতের উপর দিয়ে আলফা কণা পাঠালেন, তিনি দেখলেন যে বেশিরভাগ আলফা কণা হচ্ছে একটু বেঁকে বেঁকে যাচ্ছে, ঠিক আছে, এই দিকে বেঁকে যাচ্ছে, শুধুমাত্র দুই একটা আলফা কণা হচ্ছে পুরোপুরি পরমাণুর এমন একটা জায়গায় হচ্ছে আঘাত করে ফিরে আসছে। এইটা তার পরীক্ষা ছিল। তাহলে এর থেকে তিনি কতগুলো সিদ্ধান্ত দিলেন, সেই সিদ্ধান্তগুলো কি? যে পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা, যেহেতু আলফা কণা ভেদ করে চলে যাচ্ছে তার জন্য পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা। পরমাণুর সমস্ত ভর ওর কেন্দ্রে আছে, সেই কেন্দ্রকে বললেন nucleus. সুতরাং এটা আবিষ্কার করলেন 1911 সালে, পরীক্ষা শুরু করেছিলেন 1909 সাল থেকে। তাহলে nucleus আবিষ্কার করলেন কে? রাদারফোর্ড। কত সালে? 1909 সালে। ঠিক আছে, এটা হচ্ছে মানে রাদারফোর্ডের nucleus আবিষ্কার। নেক্সট দেখো, আচ্ছা, রাদারফোর্ডের পরমাণুবাদের কতগুলো মানে কটা ভুল ছিল। রাদারফোর্ড বলেছিলেন পরমাণু, এবার রাদারফোর্ডের পরমাণুবাদ সম্পর্কে আমি বলি। রাদারফোর্ড বলেছিলেন পরমাণু বেশিরভাগ স্থান ফাঁকা, এটা ঠিক আছে। বোঝা গেল কি? বোঝা যাচ্ছে আমার কথা? রাদারফোর্ড বললেন পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা এবং পরমাণুর nucleus এর বাইরে নির্দিষ্ট কক্ষপথ আছে। মনে করো এই হচ্ছে nucleus, এর বাইরে নির্দিষ্ট এরকম কক্ষপথ আছে, ঠিক আছে। এই কক্ষপথগুলোতে দুই বা তার বেশি ইলেকট্রন এই কক্ষপথগুলোতে ঘোরে, এটা রাদারফোর্ড বলেছিলেন। বোঝা গেল? এবার দেখো, তাহলে রাদারফোর্ড যেটা বলেছিলেন এটা ভুল বলেছিলেন। যে রাদারফোর্ড বলেছিলেন, রাদারফোর্ডের কনসেপ্টটা হচ্ছে nucleus এর বাইরের কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘোরে, কিন্তু পাউলির এক্সক্লুশন প্রিন্সিপাল আছে যে কোনো একটা কক্ষপথে যদি ইলেকট্রন ঘোরে তাহলে তার থেকে এনার্জি কমে যায়, আর এনার্জি কমে গেলে এই কক্ষপথ আস্তে আস্তে nucleus টা মানে ইলেকট্রনটা আস্তে আস্তে পরমাণুতে nucleus এ এসে আছড়ে পড়বে, তাহলে পরমাণুবাদটা সুস্থ হবে না। ঠিক আছে, এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণুর একটা ত্রুটি, কিন্তু পরবর্তীতে অন্য বিজ্ঞানীরা অন্যভাবে ব্যাখ্যা করেছিলেন। আসেনি? আসছেন?
বোঝা গেল? এবার আসছি, দেখো আইসোটোপ, আইসোবার, আইসোটোন। এবার আইসোটোপ কি? আইসোটোপ হচ্ছে, আমি একটু আগে বললাম পৃথিবীতে মোট 118টা মৌলিক পদার্থ আছে, 118টা, ঠিক আছে? প্রথমে যেমন আছে হাইড্রোজেন, তারপরে হিলিয়াম, এরকম লিথিয়াম, এরকম চলতে থাকবে, এরকম 118টা আছে। যে কোনো একটা মৌলিক পদার্থকে, ঠিক আছে, যে কোনো একটা মৌলিক পদার্থ, সাপোজ মনে করলাম হাইড্রোজেন। হাইড্রোজেন প্রকৃতিতে তিন রকম হাইড্রোজেন আছে। কি বললাম? হাইড্রোজেন প্রকৃতিতে বা নেচারে তিন রকম হাইড্রোজেন আছে। এই হাইড্রোজেন, প্রত্যেকটা হাইড্রোজেনের প্রোটন সংখ্যা কিন্তু এক, মানে প্রোটন সংখ্যা একটাই প্রোটন আছে nucleus এ। যেমন এটা কেবল প্রোটিয়াম, প্রোটিয়ামও একটা হাইড্রোজেন, এটা দিয়ে জল বা H2O তৈরি হয়, যে জল আমরা খাই। তারপরে আছে ডয়টেরিয়াম, এতে প্রোটন একটা আছে, নিউট্রন একটা আছে। এই প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যাকে বলা হয় ভর সংখ্যা। তাহলে ডিউটেরিয়ামের ভর সংখ্যা কত হবে? 2 হবে, একটা প্রোটন প্লাস একটা নিউট্রন। আর প্রোটিয়ামের ভর সংখ্যা 1 হবে, কারণ এতে কোনো নিউট্রন নেই। তোমরা বলো ট্রিটিয়ামের ভর সংখ্যা কত হবে? বলো ট্রিটিয়ামের ভর সংখ্যা কত হবে? 3 হবে, কারণ একটা প্রোটন আছে আর দুটো নিউট্রন আছে। তাহলে আইসোটোপ কাকে বলে? একই প্রোটন সংখ্যা যুক্ত একই মৌল, কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার জন্য ভর সংখ্যা আলাদা, নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার জন্য ভর সংখ্যা আলাদা, এদের পরস্পরের আইসোটোপ বলা হয়। এরও মানে পুরোপুরি এর মানে বইয়ের মতো পিডিএফ বানানো আছে, আমি এই ক্লাসের পরেই আমি দিয়ে দিচ্ছি, ওখানে তোমরা পড়ে নিতে পারবে। এই ক্লাসটা করলে তুমি ওখানে ওই পড়াটা একটু বুঝতে পারবে, পড়তে অসুবিধা হবে না, এবং ওখান থেকে মুখস্থ করবে। ওটা বইয়ে নেই, আমি নতুন করে হচ্ছে এই ইয়েগুলো বানাচ্ছি। তাহলে আইসোটোপ কাকে বলে বোঝা গেল কি? যে একই প্রোটন সংখ্যা যুক্ত নিউট্রন সংখ্যা আলাদা হওয়ার জন্য ভর সংখ্যা আলাদা, তাদের পরস্পরের আইসোটোপ বলে। এবার আসছি আইসোবার, ঠিক আছে? আইসোবার কাকে বলে? ভর সংখ্যা একই হবে। এই তো দেখো ফটোটা এসছে কিনা, 10 সেকেন্ড সময় লাগে। ভর সংখ্যা একই, এটা যেমন আর্গন, এটা পটাশিয়াম আর এটা ক্যালসিয়াম এসছে। দেখো ভর সংখ্যা কত আছে? 40, কিন্তু আর্গনের প্রোটন সংখ্যা 18, পটাশিয়ামের প্রোটন সংখ্যা 19, ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা 20। তাহলে নিউট্রন সংখ্যা কত বলতো? প্রথমটায় আর্গনের নিউট্রন সংখ্যা কত?
40 থেকে 18 বাদ দিতে হবে। তাহলে 40 থেকে 18টা বাদ দিলে কত হয়? 22টা নিউট্রন। তারপরে হচ্ছে 40 থেকে যদি 19 বাদ দাও 21টা নিউট্রন, 40 থেকে 20 বাদ দিলে 20টা নিউট্রন। এখানে দেখো নিউট্রন সংখ্যা কিন্তু আলাদা হচ্ছে, যেটা আইসোটোপের নিউট্রন সংখ্যা আলাদা ছিল। ভর সংখ্যার ক্ষেত্রে কি, মানে আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যা একই, মানে প্রত্যেকে নিউট্রন আর প্রোটন মিলিয়ে 40। আর্গনের নিউট্রন প্লাস প্রোটন হচ্ছে 40, পটাশিয়ামের নিউট্রন প্লাস প্রোটন হচ্ছে 40, ক্যালসিয়ামের নিউট্রন প্লাস প্রোটন হচ্ছে 40। এদের পরস্পরের আইসোবার বলা হয়। তাহলে আইসোবার কাকে বলে? একই ভর সংখ্যা যুক্ত ভিন্ন মৌলিক পদার্থকে গুলোকে পরস্পরের আইসোবার বলা হয়। ক্লিয়ার হলো কি? এখানে কি এই ধরনের কোশ্চেন কিভাবে আসে সেগুলো আমি এমসিকিউ হিসাবে আমি দেওয়া আছে, ঠিক আছে, দেখে নেবে, আমি পরে ওগুলো আলোচনা করছি। তাহলে এইবার আসছি আইসোটোন, ঠিক আছে। আইসোটোনের ক্ষেত্রে কি হবে? নিউট্রন সংখ্যা একই হবে। আইসোটোপের ক্ষেত্রে প্রোটন সংখ্যা এক, আইসোবারের ক্ষেত্রে কি বললাম নিউট্রন সংখ্যা, সরি ভর সংখ্যা এক, আর আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা এক। সিলিকন আর ফসফরাসের এসছে ফটোটা, ইমেজটা এসছে। আচ্ছা দেখো, সিলিকনের অ্যাটমিক নাম্বার হচ্ছে 14, 14, মানে সিলিকনের nucleus এ 14টা প্রোটন আছে। এই সংখ্যাটা প্রোটন সংখ্যাকে বোঝায়, আর এই সংখ্যাটাকে ভর সংখ্যাকে বোঝায়। 30 হচ্ছে ভর সংখ্যা আর 14 হচ্ছে প্রোটন সংখ্যা, ঠিক আছে। তাহলে 30 থেকে যদি 14 বাদ দাও তাহলে কত আসছে? 16। তাহলে সিলিকনের হচ্ছে 16টা নিউট্রন আছে। আবার এটা হচ্ছে ফসফরাস, ফসফরাসের অ্যাটমিক নাম্বার হচ্ছে 15, তার মানে ফসফরাসের nucleus এ 15টা প্রোটন আছে। আর এটা হচ্ছে ভর সংখ্যা 31 ভর সংখ্যা, 31 থেকে 15 বাদ দিলে কত থাকে? 16। তাহলে আমরা নিউট্রন সংখ্যা বের করার পদ্ধতি বুঝে গেলাম। ভর সংখ্যা থেকে জাস্ট হচ্ছে নিউট্রন সংখ্যা বাদ দিয়ে দেবো, এগুলো সবই দেওয়া থাকবে, নিউট্রন সংখ্যা পাওয়া যাবে। তাহলে এরা কি, এদেরও নিউট্রন সংখ্যা সমান, সিলিকন আর ফসফরাসের নিউট্রন সংখ্যা সমান। তাহলে এদের পরস্পরের কি বলা হয়? আইসোটোন বলা হয়। তাহলে আইসোটোন কি? যাদের নিউট্রন সংখ্যা এক, তাদের পরস্পরের আইসোটোন বলা হয়। বুঝা গেল? পরীক্ষা কেমন থাকবে? ধরো এরকম অপশন এ থাকলো এইটা, অপশন বি ওই রকম বানিয়ে দেওয়া থাকবে, নিচে বলবে নিচের কোনটি আইসোটোন বা নিচের কোনটি আইসোবার বা নিচের কোনটি আইসোটোপ। আর একটা কনসেপ্ট আমি এখানে, এটা হচ্ছে যেটা বললাম, এটা মানে ইনঅর্গানিক কেমিস্ট্রির পার্ট বা ফিজিক্সের পার্ট। এইবার আসছে একটু কেমিস্ট্রির পার্টে, অর্গানিক পার্ট, আইসোমার। আমি আইসোমারটা কেন এখানে আনলাম? এটা আইসোমার এখানকার অংশ নয়, কারণ আইসোটোপ করছো, আইসোবার করছো, আইসোটোন করছো, একটা মোটামুটি একই উচ্চারণ আইসোমার, বুঝা গেল? আইসোমার কাকে বলা হয়?
এসছে কি আইসোমারের ফটোটা? হ্যাঁ, বেশি সময় লাগবে না, আগের মতো 10 সেকেন্ড বা 12 সেকেন্ড মতো লাগে। আইসোমার কাকে বলা হয়? দেখো আণবিক সংকেত একই, এটা হচ্ছে বিউটেন, ঠিক আছে, আর এইটা হচ্ছে আইসোবিউটেন। তোমরা জানো আমরা যে এলপিজি সিলিন্ডার, বাড়িতে যে গ্যাসের সিলিন্ডার ইউজ করি তাতে বিউটেন থাকে অথবা আইসোবিউটেন থাকে। আইসোবিউটেন আর বিউটেন মোটামুটি একই টাইপসের, কিন্তু পার্থক্য দুটো আলাদা মৌল, দুটো আলাদা মানে পদার্থ, দুটো আলাদা কম্পাউন্ড, ঠিক আছে। কিন্তু দেখো বিউটেনের ক্ষেত্রে বিউটেনের তুমি ওখান থেকে দেখো তো কতগুলো হচ্ছে কার্বন আছে আর কতগুলো হাইড্রোজেন আছে, ক্যালকুলেশন করতে পারবে? দেখো তোমরাই বলো। বিউটেন হচ্ছে প্রথম চিত্রটা, কটা কার্বন আছে? 4টে, আর হাইড্রোজেন আছে 10টা, বুঝা গেল? দেখো 4টে হাইড্রোজেন 10টা, সরি 4টে কার্বন 10টা হাইড্রোজেন। আইসোবিউটেনের সংকেতে এখানেও কার্বনের সংখ্যা হিসাব করো, কটা কার্বন? 4টে, আর হাইড্রোজেন কটা আছে? 10টা। তাহলে দেখো আণবিক সংকেত একই C4H10, কিন্তু এদের স্ট্রাকচারাল গঠন, এটাকে বলা স্ট্রাকচারাল স্ট্রাকচার, ঠিক আছে, মলিকুলার স্ট্রাকচার, এটা আলাদা, এদের পরস্পরের আইসোমার বলা হয়। তাহলে এক সংজ্ঞাটা কি হবে? একই আণবিক সংকেত যুক্ত ভিন্ন কম্পাউন্ড বা ভিন্ন যৌগকে পরস্পরের আইসোমার বলা হয়। তাহলে আইসোটোপ, আইসোটোন, আইসোবার, আইসোমার। আইসোমার সাধারণত আসবে না, যদি আসে জাস্ট হচ্ছে একই আণবিক সংকেত যুক্ত পরস্পর মানে ভিন্ন যৌগকে পরস্পরের আইসোমার বলা হয়। মানে কার্বনের সংখ্যা দেখো প্রত্যেকের, এরও 4টে আছে, এরও 10টা আছে হাইড্রোজেন, আর এরও 4টে আছে, গঠন কিন্তু আলাদা, ফটোতে দেখতেই পাচ্ছ, এদের পরস্পরের আইসোমার বলা হয়। কিন্তু এখানকার বিষয়বস্তু আইসোমার নয়, কিন্তু আমার আইসোমারটা যেহেতু একই রকম পড়ে তার জন্য এই আইসোমারটা আলোচনা করলাম। তাহলে এর বাইরে কিছু আইসোবার, আইসোটোপ, আইসোটোনের এর বাইরে কিছু নেই, ঠিক আছে? বাইরে বলতে এই টাইপসের, এই টার্মের বা এই প্রোনাউন্সিয়েশনের অন্য কোনো শব্দ নেই, বোঝা গেল কি? আচ্ছা, এই জিনিসগুলো হচ্ছে আমি নোটসে দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের অত মানে এটা হাই লেভেলে চলে গেছে, এটা মানে জাস্ট আমি একটু বলে দিচ্ছি, এর থেকে তোমাদের আসবেও না। এটা যদি হচ্ছে, এটা কাদের করাবো, যাদের হচ্ছে টেকনিক্যাল আছে তাদের ক্ষেত্রে। এই যে প্রথমে ধরো আমি বলেছিলাম একটা পরমাণুতে কি আছে, পরমাণুতে কি আছে বলতো? nucleus এ কি আছে?
পরমাণু nucleus এ কি আছে? প্রোটন আর নিউট্রন, হলো তো? আর এটা মনে করো nucleus. আর পরমাণুর বাইরে কি আছে? ইলেকট্রন। এই ইলেকট্রনকে কোনো আলাদা কি কোনো নাম আছে যে এটা রাম এটা শ্যাম, এরকম নাম আছে? বলো, আছে কি? নেই। তাহলে প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন, পরের কক্ষপথে মোটামুটি 8টা ইলেকট্রন থাকতে পারে। এদের কোনো পার্টিকুলার কোনো নাম নেই। আমরা তো কোনো আলাদা, প্রত্যেকটা ইলেকট্রনই একই, কিন্তু নাম নেই। কিন্তু কোনো কক্ষপথে ইলেকট্রনকে পার্টিকুলার ভাবে চিহ্নিত করার জন্য, অর্থাৎ তাকে নামকরণ করানোর জন্য 4টে কোয়ান্টাম নাম্বারের দরকার হয়। এটাকে বলা কোয়ান্টাম নাম্বার, কোয়ান্টাম সংখ্যা। মানে পরমাণুর একটু হাই লেভেলের বলছি, বেশি আমি যেহেতু জটিলতায় যাব না, জাস্ট একটু এটুকু বুঝতে পারবে। কোনো পরমাণুর কোনো ইলেকট্রনকে, ঠিক আছে, কোনো পরমাণুর কোনো ইলেকট্রনকে পার্টিকুলার ভাবে বোঝার যে ওটা রাম বা ওটা শ্যাম, সেইটাকে বোঝানোর জন্য কিছু সংখ্যা ব্যবহার করা হয়, তাকেই বলা হয় কোয়ান্টাম নাম্বার। ঠিক আছে, এই কোয়ান্টাম নাম্বার 4 রকম আছে, জাস্ট এইটুকুই মনে রাখো, এর বাইরে এর উপরে আমি যাব না। তোমার যদি ইন্টারেস্ট থাকে পিডিএফ এ দেওয়া আছে, তুমি হচ্ছে ডিটেলসে পড়ে নিতে পারবে। যে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, এটা কি? ধরো প্রথম কক্ষপথে এটাকে বলা হয় কে কক্ষপথ, তারপরে এল, তারপরে এম, এই যে এইগুলোকে এন স্মল এন দিয়ে প্রকাশ করা হয়, এটাকে বলা প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার। ঠিক আছে, তারপরে কোয়ান্টাম নাম্বার বা এটাকে বলা হয় অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার, এটাকে এল অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। তারপরে হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার বা চুম্বকীয় কোয়ান্টাম নাম্বার, এটা এম দিয়ে প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার, এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়। এইটুকুই, এর বাইরে আমি একটু আলোচনা করব না, জটিল হয়ে যাবে, তোমাদের বোরিং লাগবে। বুঝে গেল? যে চার কোনো এইটুকু মনে রাখো, কোনো একটা ইলেকট্রনকে প্রকাশ করার জন্য 4টে কোয়ান্টাম নাম্বার ব্যবহার করা হয়। এটা হাই লেভেলের, মাধ্যমিক লেভেল পর্যন্ত নয়, কিন্তু উচ্চ মাধ্যমিকে নয়, গ্রাজুয়েশনে তারপরে কিন্তু এগুলো অ্যাকচুয়ালি এইসব, এটা এই কোয়ান্টাম বিদ্যা, এটাকে বলা হয় পার্টিকেল ফিজিক্সের একটা কোয়ান্টাম মেকানিক্স আলোচনা করা হয়। বুঝতে পারলে কি? যে কোনো একটা ইলেকট্রনকে প্রকাশ করার জন্য 4টে কোয়ান্টাম সংখ্যার প্রয়োজন হয়। এই কোয়ান্টাম নাম্বার গুলো কি কি? Principal quantum number, azimuthal quantum number, magnetic quantum number, spin quantum number. ব্যাস এইটুকু, আর বেশি বলবো না। আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি থিওরি ক্লাস করলাম, এরপরে হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? এর বেশি আমি আজকে আর করবো না, যেহেতু আমি ওটা কমপ্লিট করতে পারিনি, আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে রাত্রে আমি হচ্ছে এমসিকিউটা করব। আচ্ছা, এমসিকিউটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আছে, এই পর্যন্তই থাক, দেখিয়ে দিই তাহলে তোমাদের পরে ইন্টারেস্ট লাগবে।